বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে চোখে অর্ধেক দেখা, PARTIAL BLINDNESS, মানে চোখে হাফ দেখা যায়, হাফ দেখা যায় না। কোনো কোনো সময় দেখা যায় যে রোগীর চোখের সামনে হালকা হালকা কিছু দেখতে পাচ্ছে, বুঝতে পারছি ওখানে একটা জিনিস রাখা আছে, কিন্তু কী জিনিস রাখা আছে এটাও বুঝতে পারে না। আংশিক অন্ধ যদি হয় কেউ, হাফ যদি দেখা যায়, হাফ যদি দেখা যায় না, তাহলে হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো ওষুধ আছে, এটাকে আপনি সেবন করতে পারেন। প্রথম যে ওষুধ হচ্ছে ওটা হচ্ছে এরাম মেটালিকাম। এই ওষুধটিতে উপরে ভাগ যদি না দেখা যায়, মনে রাখবেন এরাম মেটালিকাম ওষুধটিতে যদি উপরে ভাগ যদি না দেখা যায়, তাহলে আপনি এরাম মেটালিকাম ওষুধই 12 পোটেন্সিতে দিনে 5 থেকে 6 বার আপনি মুখের মধ্যে দিতে পারেন, সেবন করতে পারেন, কিংবা হাফ কাপ জলে ফেলে দিয়ে 2 ফোঁটা আপনি 4 থেকে 5 বার আপনি নিতে পারেন। এছাড়া আপনি Euphrasia eye drop, Euphrasia eye drop মনে রাখবেন, ইউফ্রেসিয়া I ড্রপটাকে আপনি চোখের মধ্যে 2 ফোঁটা করে সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা দিতে পারেন। দ্বিতীয় ওষুধই যেটা হচ্ছে ওটা হচ্ছে আমাদের LITHIUM CARB। যদি কোনো বস্তুর ডান দিকে ভাগটা যদি না দেখা যায়, তো LITHIUM CARB ঔষধি খুব ভালো কাজ করবে। মনে রাখবেন, ডান দিকে ভাগটা যদি না দেখা যায়, বাঁ দিকটা তো দেখা যাচ্ছে যে একটা লোক দাঁড়িয়ে আছে, কিন্তু ডান দিকে ভাগটা দেখা যাচ্ছে না। এর জন্য LITHIUM CARB ওষুধিটাকে 12 পোটেন্সিতে নিয়ে দিনে 4 থেকে 5 বার নেবেন এবং 2 ফোঁটা করে নেবেন, এবং তার সঙ্গেও আপনি ইউফ্রেসিয়া I ড্রপটাকে চোখের মধ্যে দিতে থাকবেন। তৃতীয় ওষুধি যেটা হচ্ছে আমাদের, ওটা হচ্ছে LYCOPODIUM। LYCOPODIUM ওষুধি খুব ভালো কাজ করে। যদি কোনো মানুষের বাঁ দিকে ভাগটা যদি দেখা যাচ্ছে আর ডান দিকে ভাগটা দেখা যাচ্ছে না, তাহলে LYCOPODIUM ওষুধিটাকে 12 পোটেন্সিতে দিনে 4 থেকে 5 বার দিতে পারেন। এবং এর সঙ্গেও আপনি ইউফ্রেসিয়া I ড্রপটাকে আপনি দিতে পারেন উইথ অ্যালকোহল আর উইদাউট অ্যালকোহল, যেটা অ্যাভেলেবেল থাকবে আপনাদের এরিয়াতে।
আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে দয়া করে আপনাদের প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন এবং এটাকে আমার সঙ্গে সবসময় থাকবেন। আমি এই ধরনের ছোটো ছোটো ভিডিও নিয়ে আসি যেটাতে মানুষকে জাগরুক করতে পারে যে হোমিওপ্যাথি আমাদের নানা রকম রোগের মধ্যে কাজ করে এবং not only কাজ করে, ভালো করে। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.